Everyone, welcome back to my channel Poushali রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ধনেপাতা পেস্ট দিয়ে আলুর দম। দেখো ধনেপাতা পেস্ট দিয়ে আলুর দমটা আমি কীভাবে করব। এ দেখো আলু আলুটাকে আমি ছোটো আলুটাকে আগে সেদ্ধ করে রেখে দিয়েছি, সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি। এবার আমি একটা মশলার পেস্ট করে নেব। সেটা হচ্ছে দেখো সবার প্রথমে এই যে ধনেপাতা দিচ্ছি। ধনেপাতার পেস্ট দিয়ে যেহেতু হবে আলুর দমটা, সেহেতু ধনেপাতা তো দিতেই হবে একটু বেশি করে। ধনেপাতাটা দিলাম। এবার দিচ্ছি দেখো ক্যাপসিকাম, দেখো কাঁচা টমেটো, এগুলো দিলাম সব। এবার আমি দেব অল্প পেঁয়াজ দেব, অল্প পেঁয়াজ কুচি দেবো। আর এই দেখো আদা, আদাও কুচিয়ে রেখেছি। এগুলো সব আমি দিয়ে একটা পেস্ট করে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা আমি দিলাম না, যেহেতু কাঁচা লঙ্কা পেস্ট করা আমার আছে ঘরে, ফ্রিজে রয়েছে, ওর জন্য আমি কাঁচা লঙ্কাটা দিলাম না। এগুলো দিয়ে আমি আগে পেস্ট করে নিচ্ছি, তারপরে ফিরে আসছি পরবর্তী স্টেপে। বন্ধুরা দেখো আমার মশলাটা পেস্ট করা হয়ে গেছে, পুরো একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। সবার প্রথমে আমি আলুগুলোকে আগে ভেজে নেবো লাল লাল করে, একটু খুব বেশি লাল না, সামান্য একটু লাল লাল করে আগে ভেজে নেবো আলুটা। তেলটা গরম হোক, তেলটা গরম হলে আলুগুলো আমি দেব, দিয়ে আগে ভেজে নেব। তেলটা প্রায় গরম হয়ে এসছে, ওর মধ্যে আমি একটুখানি নুন দিলাম। আমি যখন আলুটা সেদ্ধ করেছি তখনও একটু নুন দিয়ে সেদ্ধ করেছি, তাও আবার একটুখানি নুন দিলাম, সামান্য একটু হলুদ দিলাম। এবার আমি আলুগুলোকে ভেজে নিই আগে। আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে পরবর্তী স্টেপে ফিরে আসছি। এবার দেখো বন্ধুরা আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। খুব বেশি আমি লাল করিনি, তাও মিডিয়াম লাল লাল করে ভেজেছি মিডিয়ামভাবে। দেখো এবারে আমি এই মশলার পেস্টটার মধ্যে কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। এবার দিচ্ছি নুন। নুন অল্পই আমি দিচ্ছি, যদি লাগে পরে আবার চেখে নিয়ে তারপরে দেওয়া যাবে। কেন আমি ভাজার সময় নুন দিয়ে ভেজেছি, সেদ্ধ সেদ্ধর সময় নুন দিয়ে সেদ্ধ করেছি। এই যে দিয়ে দিলাম হলুদ। এবার দিয়ে দেবো চিনি। এই মশলাটা তোমরা পেঁয়াজ ছাড়াও করতে পারো, শুধু আদা, টমেটো, ক্যাপসিকাম, ধনেপাতা দিয়েও করতে পারো। তো আমি একটুখানি পেঁয়াজ দিলাম, আমার একটু ভালো লাগে পেঁয়াজ দিলে, ওই জন্য একটু পেঁয়াজ দিলাম। আচ্ছা, প্রথমে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলার পেস্টটা ঢেলে দিলাম। মশলার পেস্টটাকে দিয়ে দিলাম। এবার মিক্সি বাটিটা ধুয়ে জল দিয়ে একটুখানি ধুয়ে তারপরে পুরো মশলাটা আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। মানে বাটিতে লেগে থাকে পুরো মশলাটা তো পড়ে না। এবার জল দিয়ে ধুয়ে বাটিটা ধুয়ে একটু দিয়ে দিচ্ছি আমি। এবার আমি গ্যাসটাকে বাড়িয়ে দেব। আর একটুখানি জল দিয়ে ধুয়ে দিলাম বাটিটাকে। জল দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি মিক্সি বাটিটা। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি আলু দিয়ে আবার মশলাগুলো মশলাটাকে কষাবো। ফিরে আসছি পরবর্তী স্টেপে। আগে মশলাটা কষিয়ে নিই, তারপরে ফিরে আসছি আবার। দেখো বন্ধুরা, মশলাটা আমার খানিকক্ষণ কষানো হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে রেখেছি, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। সেগুলো দিয়ে মশলার সাথে এবার ভালোভাবে কষাবো। কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। দেখো মশলার সাথে সব আলুগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। খানিকক্ষণ ধরে কষিয়ে নিই আলুটা মশলার সঙ্গে, তারপরে ফিরে আসছি আবার। দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেবো। এই আলু ভাজা ছিল যেই কাশির মধ্যে, ওর মধ্যে জল দিয়ে রেখেছি। এবার জলটা দিয়ে দিচ্ছি কড়াইতে। দেখো দিয়ে দিলাম জল। আরও একটুখানি জল দেবো। আর ঝোলটা বেশি মাখা মাখা আমার কর্তা আবার খেতে চায় না, ওই জন্য আমার একটুখানি পাতলা করেই করতে হয়, নাহলে আমার তো একটুখানি ঝোল মাখা মাখাই ভালো লাগে। আর সামান্য একটু দেবো, বেশি দেবো না জল। এই যে সামান্য একটু দিলাম। এবার আমি কড়াইটাকে ঢেকে দেবো।
হয়ে গেছে, এবার কড়াইটা ঢেকে দিলাম। আমার ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, স্কিপ না করে পুরোটা দেখো আমার ভিডিওটা। আর নতুন বন্ধুদের পাশে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার দেওয়ার জন্য অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা আমার পাশে রয়েছে, অনেক অনেক ধন্যবাদ। তা আমার ভিডিওটা যদি আলুর দম আলুর দমের রান্নার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখো জল দিয়ে দিয়েছি, জলটা জলটা ফুটে উঠলে একটু সামান্য একটু ঝোলটা ফুটে শুকিয়ে গেলে আমি গ্যাসটাকে অফ করে দেবো। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। টাটা।